একটা সময় এক জঙ্গলের সব পশু পাখিরা খুব শান্তিতে বসবাস করতে লাগল। কিন্তু একদিন সকালে এক খরগোশ কাঁদতে কাঁদতে এসে বলল, তার জমিয়ে রাখা সবগুলো গাজর রাতের বেলা উধাও হয়ে গেছে। সবাই অবাক হয়ে গেল। কেউ কেউ ভাবল খরগোশ হয়তো তার গাজর কোথায় রেখেছে সেটা ভুলে গেছে। কিন্তু পরের দিন হরিণ এসে জানালো তার ফলের ঝুড়িও নেই। তার পরদিন কাঠবিড়ালির বাদাম হারিয়ে যায়। এভাবে একের পর এক খাবার চুরির ঘটনায় বনের সবাই চিন্তায় পড়ে যায়। জঙ্গলে কি চোর ঢুকেছে? এমন তো আগে কখনো হয়নি। তখন জঙ্গলের বড় নেতা হাতি সবাইকে ডেকে একটি মিটিং বসালো। সে বলল, এভাবে চলতে থাকলে তো আমরা না খেয়েই মরে যাব। আমাদের কিছু একটা করতে হবে। এমন সময় বানর বলে উঠল, আমাকে তদন্ত করার দায়িত্ব দাও, আমি চোরকে খুঁজে বের করব। সবাই একসাথে বলে উঠল, ঠিক আছে, একমাত্র তুমিই এটা করতে পারবে। বানর তখন গোয়েন্দার মতো করে চারপাশ ঘুরে ঘুরে দেখতে লাগল। সে খেয়াল করল যে চুরি হওয়া জায়গার আশেপাশে কিছু অদ্ভুত পায়ের ছাপ আর কলার খোসা পড়ে আছে। এগুলো দেখে সে বুঝতে পারল যে চোর কোনো ছোট প্রাণী নয়, সে বেশ বড় সড় এবং কলা খেতে পছন্দ করে। সেদিন রাতেই সে গাছের উপর থেকে পাহারা দিতে লাগল। চারদিক নীরব, মাঝে মাঝে ঝিঙি পোকার ডাক। হঠাৎ গভীর রাতে সে দেখতে পেল একটা বড় ছায়া চুপচাপ গাছের আড়াল দিয়ে হেঁটে যাচ্ছে, তার হাতে একটা ব্যাগ। বানর সাথে সাথেই তাকে অনুসরণ করতে লাগল। এক সময় সেই ছায়া থেমে গেল একটা গাছের সামনে। বানর আস্তে করে কাছে গিয়ে দেখল, এটা একটা বড় ভাল্লুক। তার ব্যাগে নানা রকম খাবার আছে। বানর তার সামনে এসে বলল, থামো, এতদিন তাহলে তুমিই চুরি করেছ। ভাল্লুক ভয় পেয়ে বলল, দয়া করো, আমি মজা করার জন্য করিনি। আমার ছোট ছোট ভাই বোনেরা খেতে পাচ্ছে না, তারা ক্ষুধায় কাঁদে। আমি কাউকে বলতে পারিনি, সেজন্য চুরি করেছি গু। এই কথা শুনে বানরের মনে দয়া হল। সে ভাল্লুককে সঙ্গে নিয়ে বনের সভায় ফিরে গেল। হাতি সবকিছু শুনে বললেন, চুরি করা অবশ্যই ভুল, কিন্তু কাউকে না বলে কষ্টে থাকা আরও বড় ভুল। আমরা সবাই একসাথে থাকি, তাই সাহায্য একসাথেই করব গে। সবাই মিলে ভাল্লুককে সাহায্য করল। ভাল্লুকও চুরি করা ছেড়ে দিল। সে সবার সাথে ফল সংগ্রহ, নদী থেকে পানি আনা, পাখিদের বাসা বানানো সব কাজ করতে লাগল। অবশেষে বনের সব প্রাণীরা মিলিত হয়ে একটি উৎসবের আয়োজন করল। সেখানে গান হলো, নাচ হলো, অনেক খাওয়া দাওয়ার আয়োজন হলো। জঙ্গল আবার আগের মতো শান্তিতে ফিরে এলো। আর বানর, সে তার মজার মজার কাণ্ড আর বুদ্ধিমত্তা দিয়ে সবাইকে হাসাতেই থাকল। বন্ধুরা, ভিডিওটি যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে যাও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।